আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি কারখানা থেকে সেমি ভিক্টোরিয়া সোফা এবং ভিক্টোরিয়া টি টেবিল সহ সোফার দাম এবং ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন ভিক্টোরিয়া টেবিলগুলো কত সুন্দর করে করা হয়েছে। চার পায়াওয়ালা একটি ভিক্টোরিয়া টি টেবিল, সেগুন কাঠের, হাতে কাটে নকশা করা, উপরের টপটা জালি কাটা করা হয়েছে কম্পিউটার মেশিন দ্বারা। যে সোফাগুলো দেখতে পাচ্ছেন ভেলভেট সুইট কাপড়ের ভিতরে যে উন্নত কোয়ালিটির কাপড় নতুন আসছে, এগুলা এই কাপড় দ্বারা কাভার করা হয়েছে। কাঠগুলো দেখতে পাচ্ছেন লেকার পলিশ, হান্ড্রেড পারসেন্ট সেগুন কাঠ, ফুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি। পায়ার নকশাগুলো দেখেন কত সুন্দর, গদির ফিনিশিংগুলা, কালার ফিনিশিং, পেছনে যে আপনার ডায়মন্ড করা হয়েছে, নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে সোফাগুলা। এ হচ্ছে টু সিট, এ হচ্ছে ওয়ান সিট। দেখেন পায়ের গেট আপটা। এটাতে মূলত তিনটা টেবিল অর্ডার করা, প্রায় দশ সিটের সোফা। এটা মূলত সেমি ভিক্টোরিয়া সোফাগুলো হয় থ্রি টু ওয়ান, হ্যাঁ three two one semi Victoria sofa. সেগুন কাঠের এই ভিক্টোরিয়া টেবিল সহ আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। মাত্র পঞ্চাশ হাজার টাকায় এই টেবিল সহ আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। আর আদিল আফফান ফার্নিচারের এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলেই মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আমরা দিয়ে থাকি, এগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আদিল আফফান ফার্নিচারের কারখানার ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আব্দুল হামিদ সড়ক। উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আব্দুল হামিদ সড়ক। শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মাঝখানে এই যে এটা।